আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। জাতীয় গোয়েন্দা সংস্থা NSI ফিল্ড স্টাফ 20 জুন 2025 সাধারণ অংশটুকু সমাধান করার চেষ্টা করি। খলিফা মামুন কোথাকার শাসনকর্তা ছিলেন? বাগদাদের শাসনকর্তা ছিলেন। ভাষা আন্দোলনের সময় ছাত্রদের উপর গুলি করা হয় কোথা থেকে? ঢাকা মেডিকেল কলেজের সামনে থেকে ছাত্রদের উপর গুলি করা হয়। বিখ্যাত ক্র্যাক সদস্যরা মুক্তিযুদ্ধের কোন এলাকায় অপারেশন পরিচালনা করতেন? ঢাকা এবং তার আশেপাশের জায়গাগুলো থেকে। 1971 সালের পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কি? Operation searchlight. 2024 সালের গণ অভ্যুত্থানকে কী নামে অভিহিত করা হয়? এটা হচ্ছে কি জুলাই গণ অভ্যুত্থান নামে অভিহিত করা হয়। প্রাচীন বাংলার মৌর্য শাসনের প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন সংগঠিত হয়েছিল? এটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ড কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? এটা হচ্ছে 10 নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। সম্প্রতি জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফরের প্রধান উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল রোহিঙ্গা ইস্যু নিয়ে। ওকে। বর্তমানে বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টার নাম কি? জনাব বশির উদ্দিন। আর আইনমন্ত্রী হচ্ছে কি আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল সাহেব। বিশ্বের শীর্ষ রপ্তানিকারক দেশ কোনটি? বিশ্বের শীর্ষ রপ্তানিকারক দেশ কোনটি? এটা হচ্ছে অস্ত্র হবে, হ্যাঁ, অস্ত্র রপ্তানিকারক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। এটাই তো ঝামেলা লাগাইছে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের কোন স্থানে সন্ত্রাসী হামলা হয়েছে? এটা হচ্ছে পেহেলগাম, পেহেলগাম অঞ্চলে সন্ত্রাসী হামলা হয়েছে, ভারতে করে এটা অন্যদের নাম দিয়ে দিচ্ছে। নেটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? নেটোর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলসে অবস্থিত। বিমস্টেকের বর্তমান সভাপতি কোন দেশ? এটা হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? সৌদি আরবে সবচেয়ে বেশি জনশক্তি রপ্তানি, মানে রেমিটেন্সের যোদ্ধারা বেশি এখানে। কতদিন পর পর একজন সুস্থ মানুষ রক্ত দিতে পারে? 90 দিন পর পর, অর্থাৎ 3 মাস পর পর একজন ব্যক্তি, সুস্থ ব্যক্তি রক্ত দিতে পারবে, সমস্যা নাই। অনেকে ভয় পাই। বর্তমানে বাংলাদেশের পুরুষ টি-20 ক্রিকেট দলের অধিনায়ককে? লিটন কুমার দাস। এবং টেস্টে আছে বিখ্যাত শান্ত সাহেব। ওডিআইতে হয়েছে মেহেদী হাসান মিরাজ রিসেন্টলি। বাংলাদেশ ও ভারতের পৃথককারী নদীর নাম কি? এটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা নদী, সুন্দরবন অঞ্চল এটা। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? ল্যাপটপ তো আগে আছে, কম্পিউটারও আগে আছে, মোবাইলও আগে, ইন্টারনেট হচ্ছে কি আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করা সম্ভব হচ্ছে। নিচের কোনটি সোশ্যাল প্ল্যাটফর্ম নয়? টুইটারও সোশ্যাল প্ল্যাটফর্ম, তারপরে হচ্ছে ব্রিং না, ইনস্টাগ্রাম, ফেসবুক, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর হবে কি ব্রিং। স্কারবি রোগ কিসের অভাবে হয়ে থাকে? ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়ে থাকে। Thank you everyone.